হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন শিক্ষানবিশ লাইনম্যান পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছে আজ আঠাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তো প্রথমে আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন, এই ছিল প্রশ্নটি ফেসবুক থেকে পাওয়া। প্রশ্নটি দেখতে পাচ্ছেন। আর যাদের বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। তো এখন সমাধান অংশে চলে আসি। প্রথমেই প্রশ্ন ছিল, আলাওল কোন রাজসভার কবি ছিলেন? উত্তর আরাকানের। সিরাজউদ্দৌলা নাটকের নাট্যকার কে? উত্তর গিরিশচন্দ্র ঘোষ। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। ভাষার কোন রীতি পরিবর্তনশীল? উত্তর চলিত রীতি। কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? উত্তর গায়ে হলুদ। সংশয় শব্দটির বিপরীত শব্দ কোনটি? উত্তর নিশ্চয়। ডাক্তার ডাকো কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মকারকে শূন্য বিভক্তি। চণ্ডালে বসাও আনি রাজার আলয়ে বাক্যটিতে চণ্ডালে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মে সপ্তমী। চন্দ্রাবতী কি? উত্তর পালাগান। হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি কি? উত্তর Mahamahopadhyay. He is an honours graduate. The young man seems very sensible. He was absent due to rain. It was repaired. The car again ran perfectly. পনেরো নম্বর, man is mortal, which one is negative sentence of it? No man is immortal. He came home yesterday. এর প্রশ্নবোধক রূপটি হলো did he come home yesterday? Which one is the synonym of adult? উত্তর হচ্ছে ম্যাচিউর। ঘরটি আমাদের জন্য খুব ছোট, এর English translation the room is too small for us. If it is a genuine picture it is perfect. My hair stood up in when I saw the horrible sight. এটা নো কারেকশন রিকোয়ার্ড। চারটি আপেল বিশ টাকায় কিনে সাঁইত্রিশ টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হয়? উত্তর পঁচাশি পার্সেন্ট। দুইটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? উত্তর হচ্ছে আটাশ। পিতা পুত্রের বয়সের অনুপাত দশ অনুপাত তিন, পুত্রের বয়স আঠারো হলে পিতার বয়স ষাট। বিশ নম্বরের উত্তর হবে শূন্য দশমিক শূন্য এক, পঁচিশ নম্বরের উত্তর হবে শূন্য। এরপরে ছাব্বিশ নম্বর, এক মিটার সমান কত সেন্টিমিটার? উত্তর একশো সেন্টিমিটার। এক মাইল কত কিলোমিটার? এক দশমিক ছয় শূন্য নয় কিলোমিটার। যে পরিমাণ খাদ্যের দুশো জন লোকের বিশ সপ্তাহ চলে, ওই পরিমাণ খাদ্যের কতজন লোকের আট সপ্তাহ চলবে? উত্তর পাঁচশো জন। এক্স ও ওয়াই এর মানের গড় এক এবং জেড টুয়েলভ হলে এক্স ওয়াই জেড এর মানের গড় কত? উত্তর টেন। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা দুই বছর বেশি, পিতার বয়স বাষট্টি হলে পুত্রের বয়স কত? উত্তর তিরিশ।
এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই টেন হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? উত্তর নাইন। দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল যথাক্রমে আঠাশ এবং চার, বড় সংখ্যাটি কত? উত্তর ষোলো। এ মাইনাস, তারপরে সেকেন্ড ব্রেকেট এ মাইনাস, তারপর first bracket A plus one, first bracket, তারপর সেকেন্ড ব্রেকেট সমান কত? উত্তর এ প্লাস ওয়ান। একটি সংখ্যার দ্বিগুণ তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে দশ হয়, সংখ্যাটি কত? উত্তর দুই। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? উত্তর হচ্ছে সমকোণী। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত দুই অনুপাত তিন অনুপাত পাঁচ, এর বৃহত্তম কোণটির মান নব্বই ডিগ্রি। একটি ত্রিভুজের সর্বোচ্চ কয়টি স্থূল কোণ থাকতে পারে? উত্তর একটি। একটি সমকোণী ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার বারো এবং বারো মিটার, অতিভুজ কত? উত্তর তেরো মিটার। যে চতুর্ভুজের বাহুগুলো পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলো সমকোণ নয় তাকে কি বলে? উত্তর রম্বস। বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত অঙ্কিত সরলরেখাকে কি বলে? উত্তর ব্যাসার্ধ। মানুষের শরীরে রক্তের গ্রুপ কয়টি? উত্তর উত্তর চারটি। কোন পানিতে অক্সিজেনের পরিমাণ বেশি? উত্তর নদীর পানি। দৈনিক খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ শৈবালের অন্তর্ভুক্তি কোন রোগের প্রাদুর্ভাব কমাতে সাহায্য করে? উত্তর হাইপোথাইরয়েডিজম। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি? উত্তর আল্ট্রাভায়োলেট। সর্বাপেক্ষা হালকা গ্যাস কোনটি? উত্তর হাইড্রোজেন। গ্রিনহাউস ইফেক্টের পরিণতিতে বাংলাদেশের সবচেয়ে গুরুতর ক্ষতি কী হবে? উত্তরে নিম্নভূমি নিমজ্জিত হবে। বিদ্যুৎ বিলের হিসাব করা হয় কীভাবে? উত্তর কিলোওয়াট আওয়ারে। তাপ প্রয়োগে সবচেয়ে বেশি প্রসারিত হয় কোন পদার্থ? উত্তর বায়বীয় পদার্থ। সাধারণত বৈদ্যুতিক বাল্বের ভিতর কি গ্যাস ব্যবহার করা হয়? উত্তর নাইট্রোজেন। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হতো? টাংস্টেন। কোন উৎস থেকে সবচেয়ে বেশি শুধু স্বাদু পানি বৃষ্টি পাওয়া যায়? পানি পাওয়া যায় উত্তর বৃষ্টি। দেহের প্রধান সৈনিক হিসেবে কাজ করে? উত্তর অ্যান্টিবডি। নিচের কোনটি চৌম্বক পদার্থ নয়? উত্তর অ্যালুমিনিয়াম। কাপড় কাচা সোডার রাসায়নিক সংকেত কি? N A two C O three tin O H two zero. Newton দুই নিউটন বল কোনো নির্দিষ্ট বস্তুর উপর প্রয়োগ করায় বস্তুটি পাঁচ মিটার দূরে সরে গেল, সম্পূর্ণ কাজের পরিমাণ? উত্তর দশ জুল। সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? উত্তর তামা। ট্রান্সফরমারে কোনটি পরিবর্তন হয়? উত্তর কারেন্ট ও ভোল্টেজ। বায়ু একটি কী ধরনের পদার্থ? উত্তর মিশ্র। ফল পাকানোর জন্য দায়ী কোনটি? উত্তর ইথিলিন। তামা ও টিনের মিশ্রণে কি তৈরি হয়? উত্তর কাঁসা। কম্পিউটার ভাইরাস কি একটি ক্ষতিকারক প্রোগ্রাম। বিদ্যুৎ শক্তিকে থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত করা হয় কোন যন্ত্রের মাধ্যমে? উত্তর লাউড স্পিকার।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রধান উপকরণ? উত্তর কম্পিউটার। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? উত্তর বাইনারি। কোনো কোন তথ্য ডিজিটাল উপাত্ত আকারে থাকলে তাকে কি বলে? উত্তর ডিজিটাল কন্টেন্ট। কোনটিকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়? উত্তর কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ ইউনিট। এএলইউ এর পূর্ণরূপ কি? উত্তর অ্যারিথমেটিক লজিক ইউনিট। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? উত্তর wireless fidelity. Network, C P U, storage ও অন্যান্য রিসোর্স ভাড়া নেওয়া কি ধরনের ক্লাউড কম্পিউটিং? উত্তর অবকাঠামোগত। কোন প্রজন্মের মোবাইলে আইপি ডাটা নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করা হয়েছে? উত্তর তৃতীয়। হার্ডিঞ্জ ব্রিজ কোন দুটি উপজেলাকে যুক্ত করেছে? উত্তর ঈশ্বরদী ও ভেড়ামারা। কোনটি নদী বন্দর নয়? উত্তর বেনাপোল। নিচের চারটি পদের মধ্যে সেনাবাহিনীতে সর্বোচ্চ পদ কোনটি? উত্তর লেফটেন্যান্ট জেনারেল। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদের জামাত সাধারণত কোথায় হয়ে থাকে? উত্তর শোলাকিয়া, কিশোরগঞ্জ। টেকনাফ ও তেঁতুলিয়া কোন দুটি জেলায় অবস্থিত? উত্তর কক্সবাজার ও পঞ্চগড়। প্রাথমিক স্তরে ছেলে মেয়ে উভয়ের জন্য অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু আছে? উত্তর পঞ্চম শ্রেণী পর্যন্ত। বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহর কোনটি? উত্তর ঢাকা। শেনজেন কোন দেশের অংশ? উত্তর লুক্সেমবার্গ। ড্রোন কেমন ধরনের বিমান? উত্তর চালকবিহীন। ওআইসি এর পূর্ণরূপ কি? উত্তর অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন। তো ধন্যবাদ সবাইকে। উত্তর কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।